গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আমি গত 3 দিন হলো ভিডিও দিতে পারিনি, তো একটু আমাদের পারিবারিক সমস্যার কারণে আমি কয়দিন ভিডিও একদম করতে পারিনি। তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। তো আজ আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো সয়াবিন দিয়ে ডাল। তো ডাল সয়াবিন এটাকে বলা হয়। তো একসঙ্গে ডাল, এখানে আমি 4-5 রকমের ডাল নেব আর সয়াবিনটা একসঙ্গে রান্না করব। তো দেখো কিভাবে করেছি, চলো তোমাদেরকে দেখাই। তো আমি এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিন ভিজিয়ে জল দিয়ে ধুয়ে চিপে আমি তুলে নিয়েছি। এদিকে একটা বাটিতে আমি ডাল নিয়ে নেব। এখানে নিলাম আমি এটা অড়হর ডাল, এটা আমাদের গাছের, বাড়ির গাছের অড়হর ডাল, ওগুলোকে ভাঙিয়ে নেওয়া হয়েছে, সেজন্য মানে সাইজটা খুব ছোটো, কেনা অড়হরগুলো তো একটু বড় বড় হয়। আর নিয়েছি সব এক মুঠ এক মুঠ করে নেব। তো এক মুঠ অড়হর ডাল, এক মুঠ মুগ ডাল, এক মুঠ নেব মুসুরের ডাল, এক মুঠ নেব মুসুরের ডাল নিলাম, আর এক মুঠ নেব আমি এখানে বিউলির ডাল। ছোলার ডালও দেওয়া যায়, তো ছোলার ডাল আমার এক বাটি আছে, মানে রান্না করা এক বাটি আছে, সেটা আমি এর মধ্যে রান্না করার পরে দিয়ে দেবো, মিক্স করে দেবো। দিলেও দেওয়া যাবে, না হলেও কোনো ব্যাপার নেই। তো ছোলার ডালটা এখানে ইউজ করছি না। 4 রকমের ডাল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশারে সিটি দিয়ে দেবো। তো আমি এটা প্রেশারে সিটি দেবো, মানে এটা 3টে সিটি দিলে আমার হয়ে যাবে। আমার প্রেশারে আমি 3টা মানে কম আছে, 3টে সিটি দিলে আমার হয়ে যায়। তো আর একটা টমেটো আমি দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না এখানে, লবণ দেওয়ার কোনো দরকার নেই। শুধু কয়েকটা রসুনের কোয়া আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কার পরিমাণটা আমি কম দিই, কারণ আমরা লঙ্কা খুব একটা খেতে পারি না, তো ঝাল খেতে পারি না। এদিকে আমার সিটি দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি একটু সেন্টের জন্য। আর টমেটো থেকে টমেটোর যে পিলটা উপরে ওটা ফেলে দেব, দিয়ে আমি ম্যাশ করে নেবো। চাইলে টমেটোটা এখানে আমি তেলের সঙ্গে কষে নিতে পারি, তো কষবো না, আমি একসঙ্গে এটা ম্যাশ করে নিচ্ছি। এই ম্যাশ করে জল দিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি সয়াবিনটা দিয়ে দিয়ে ভাজবো। সয়াবিনটাতে একটু হলুদ, লবণ আর একটু দেবো গরম মশলা। গরম মশলাটা দেবো, কারণ গরম মশলা দিলে যে সয়াবিনের একটা গন্ধ থাকে, সে গন্ধটা থাকবে না। গরম মশলা দিয়েছি, দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব, তুলে রেখে দেবো। এই রান্নাটাতে কিন্তু খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। তাছাড়া তোমরা জানোই সয়াবিন রান্নাতে কিন্তু তেলটা অনেক লাগে, তো এই ডাল দিয়ে রান্না করলে না সয়াবিনে বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। আমি প্রথমে একটু ভাজলাম, আর ভাজার জন্য যা দিয়েছি, আর দেখো এরপরে আমি 2 চামচ দিয়েছি, 2 চামচও হবে না, এখানে 1.5 চামচের মতো হবে। আর জিরে ফোড়ন দিলাম। তোমরা যদি ঝাল ঝাল বেশ খেতে চাও তাহলে এখানে আবার লঙ্কা ফোড়ন দেবে, কিন্তু আমি দেবো না, দুটো দেওয়া হয়ে গেছে। আর এখানে একটু হলুদ দেবো, কারণ ডালে আমি হলুদ লবণ তো ইউজ করিনি আগে, এখন লবণ আর হলুদ দিয়ে দেবো টেস্ট মতো, তোমরা যেমন খাও তেমনি দেবে লবণটা। দিয়ে আমি আগে সয়াবিনে একটু লবণ দেওয়া আছে সেই জন্য পরিমাণটা বুঝে দেবো। তো দিয়ে দিলাম, দিয়ে ডালটা দেখো দেখো চারদিক থেকে একটু করে ফুটে এসেছে। এবার আমি সয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে ডালটাকে ভালো মতো ফুটিয়ে নামিয়ে নেব। কেউ যদি তোমরা ঘি পছন্দ করো ঘি দিতে পারো এখানে, তো আমি দেবো না, কারণ বিউলির ডাল দেওয়া আছে, বিউলির ডালে ঘি আমার একদম পছন্দ লাগে না। হ্যাঁ, অড়হর বা অড়হর, তারপরে মুগের ডালে তো ঘি দেওয়াই যায়, কিন্তু বিউলির ডালে আমার পছন্দ হয় না, সেই জন্য দেবো না। দেখো আমি নামিয়ে নিয়েছি, কেমন সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, দেখবে খুব সুন্দর হয় খেতে। এটা দিলে আর কিছুই লাগবে না, একটু পাঁপড় ভাজা হলেই হয়ে যায়। টাটা, সবাই খুব ভালো থেকো।